আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার মনে হয় এক যুগ 12 বছর ধরে বাংলাদেশ নফস শয়তানের পাল্লায় পড়েছে। সবথেকে বড় শয়তান নফস শয়তান। 9 সালের পর থেকে শেখ হাসিনা দেশে কিছু ভালো নেতাদের সহযোগিতায় সাজানো গোছানো বাংলাদেশ বানিয়েছে, বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল বানিয়েছে। আর 12 সালের পর থেকে আওয়ামী লীগের কিছু নেতা পদ পদবি বেচে বিভিন্নভাবে দলের ক্ষতি করে গেছে, তারা নফস শয়তানের পাল্লায় পড়েছে। জুলাই চক্রান্ত, তারা সব থেকে বড় শয়তান, নফস শয়তানের পাল্লায় পড়েছে। ভারত আমাদের পাশাপাশি প্রতিবেশী, ৭১-এর মুক্তিযুদ্ধে তারা সহযোগী, তাদের শত্রু বানিয়ে পাকিস্তানকে বন্ধু বানাতে চায়। পাকিস্তানের 1 কোটির উপরে মানুষ ভিক্ষা করে খায়, তাদের সাথে বাংলাদেশের জনগণকে আবার ভিক্ষুক বানাতে চায়, ভিখারির জাতি বানাতে চায়। তাই তারা শেখ হাসিনা সাজানো গোছানো বাংলাদেশকে কয় মাসে ভাঙ্গা দেশ বানিয়েছে। আমেরিকা যাইতে 20 ঘন্টা সময় লাগে বিমানে, সে তাদের বাংলাদেশের বন্ধু বানাতে চায়, ঘাঁটি দিতে চায়, যাহা কখনো ভারত, রাশিয়া, চীন মেনে নেবে না, মেনে নেবে না। কিন্তু তারা নফসর শয়তানের পাল্লায় পড়ে সেই চুক্তি করেছে, করে বাংলাদেশের ক্ষমতা নিয়েছে। এই কয় মাসে সাজানো গোছানো বাংলাদেশকে ভাঙ্গা দেশ বানিয়েছে। দেশের মানুষ আজ দলমত নির্বিশেষে বলিতেছে, আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাকে চাই। বাংলার ঘরে ঘরে রেডি হয়ে গেছে বাংলার প্রথম হাতিয়ার বাঁশ। জুলাই চক্রান্তকারীরা কিছু কিছু জায়গায় খুচরা ধুলাই খেয়েছে। ইনশা আল্লাহ সৃষ্টিকর্তার ইচ্ছায় সামনে পাইকারি ধুলাই হবে। নফস শয়তানের শয়তান বাংলার প্রথম হাতিয়ার বাঁশের ধুলাই খেয়ে চলে যাবে। আওয়ামী লীগের যেসব নেতারা দলের ক্ষতি করেছে নফস শয়তানের পাল্লায় পড়ে, তবে মানুষ মারতেই ভুল হয়, ভুল বেশি না ভালো বেশি তাহা বিবেচ্য বিষয়। যারা কম ভুল করেছে তাদের আহ্বান জানাই, শেখ হাসিনার আদেশ মেনে চলুন, মেনে চলুন, মেনে চলুন। যারা বেশি ভুল করেছে তাদের ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। তাদের জুলাই চক্রান্তকারীরা যেমন গণধুলাই খাবে জনগণ এবং বর্তমান কর্মীদের কাছে, আওয়ামী লীগের ক্ষতি করা নেতারাও বর্তমান কর্মীদের কাছে যারা বেশি ক্ষতি করেছে তারা গণধুলাই খাবে। আমি পাগল বলে গেলাম, কথাটা সামনে মিলিয়ে নিয়ে এখনও সময় আছে। যারা কম অন্যায় করেছেন ভুল শুধরিয়ে নেন, শুধরিয়ে নেন, শুধরিয়ে নেন। শেখ হাসিনা যেভাবে বলে সেইভাবে চলেন। জুলাই চক্রান্তকারীদের যারা সহযোগী ছিলেন, যারা অল্প ভুল করেছেন তাদের ভুল শুধরিয়ে নেওয়ার আহ্বান জানাই। ভুল শুধরিয়ে নেন, শুধরিয়ে নেন, শুধরিয়ে নেন। ক্ষমা চাওয়া এবং ক্ষমা করা মহত্বের লক্ষণ।